অবশেষে ধরা পড়লেন মির্জা আব্বাস, যে গোপন তথ্যের ভিত্তিতে হঠাৎ এই সাঁড়াশি অভিযান। গোপন অনুসন্ধানের সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। বিএনপির দুশ্চিন্তা বাড়ছে, জামায়াতের নতুন কৌশল প্রকাশ। টাকার পাহাড়, সীমান্ত পেরিয়ে গোপন বৈঠক আর পর্দার আড়ালে থাকা ক্ষমতাধরদের এক ভয়ঙ্কর ছক। একটি হত্যাকাণ্ড কি কেবলই আক্রোশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার পালা বদলের নীল নকশা? শুটার ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার রহস্যময় লেনদেন আর সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক, কি ঘটেছিল সেখানে? আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের সাথে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম কেন একই সমীকরণে? গোয়েন্দা তথ্যে উঠে আসা 218 কোটির চেক আর দুবাই কলকাতার সেই গোপন আস্তানা এখন টক অব the country. নির্বাচনের ঠিক 36 দিন আগে কেন অস্থির হয়ে উঠছে সীমান্ত আর রাজপথ? কারা ছিল এই কিলিং মিশনের মাস্টারমাইন্ড আর কারা যোগান দিয়েছে এই বিপুল অর্থের? সব জল্পনার অবসান ঘটিয়ে আজ উন্মোচিত হবে হাদি হত্যার পেছনের হাড় হিম করা সেই সত্য কাহিনী। হাদি হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালদের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের দাবি, গত 6 মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল। রিমান্ডে থাকা এই নেতার কাছ থেকে পাওয়া তথ্যগুলো এখন গোয়েন্দা সংস্থার প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদেই বেরিয়ে এসেছে এক অদ্ভুত লুকোচুরির গল্প, যেখানে প্রশাসন আর রাজনীতি মিলেমিশে একাকার। কেবল একজন শুটার নয়, এই মিশনের পেছনে কাজ করেছে দেশি ও বিদেশি একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। এখন প্রশ্ন উঠছে, বিরোধী শিবিরের নেতার সাথে প্রশাসনের ভেতরের কারো কোনো গোপন সমঝোতা ছিল কিনা। গোয়েন্দা তথ্যের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি শুরু হয় গত জুলাই মাসের 21 তারিখে সিঙ্গাপুরের একটি হোটেল থেকে। শুটার ফয়সাল সিঙ্গাপুর গিয়ে মালয়েশিয়া সীমান্তের কাছে চারজন প্রভাবশালী নেতার সাথে রুদ্ধদ্বার বৈঠক করে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক এমপি ইলিয়াস মোল্লা। যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পিও সেই আসরে যোগ দিয়ে কিলিং মিশনের চূড়ান্ত ছক অনুমোদন করেন। তদন্তকারীরা বলছেন, 5 দিন ধরে চলা এই বৈঠকে হত্যার পরবর্তী পালানোর পথও নিশ্চিত করা হয়েছিল। 26 জুলাই ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার পারিবারিক ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় বিপুল অঙ্কের টাকা। রাজনৈতিক বৈরিতা ভুলে কোন স্বার্থে এই নেতারা এক বিন্দুতে মিলিত হয়েছিলেন, তা এখন বড় প্রশ্ন। শুটার ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার সন্তানের নামে 55 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করা হয়। তদন্তকারী দল রাজধানীর বিভিন্ন ব্যাংক ঘুরে ফয়সালের সাথে সংশ্লিষ্ট মোট 38টি রহস্যময় চেকের সন্ধান পায়। এই চেকগুলোর মোট আর্থিক মূল্য প্রায় 218 কোটি 79 লক্ষ টাকা, যা দেখে খোদ ব্যাংক কর্মকর্তারাও স্তম্ভিত। সবচেয়ে বড় অঙ্কের 90 কোটি টাকার একটি চেক পাওয়া গেছে প্রাইম ব্যাংকের একটি বিশেষ শাখা থেকে। এছাড়া প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখায় 35 কোটি 10টি চেকের তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে।
এত বিপুল পরিমাণ অর্থ একজন সাধারণ শুটারের কাছে কিভাবে পৌঁছল, তার উৎস খুঁজছে মানি লন্ডারিং ইউনিট।
ব্যাংক ম্যানেজাররা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় রহস্যের ডালপালা আরও ঘনীভূত হচ্ছে। অনুসন্ধানী টিম যখন চেক প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর ঠিকানায় পৌঁছায়, তখন বেরিয়ে আসে আরও বড় জালিয়াতি। রেনেসা ইন্টারন্যাশনাল এবং ড্রিম ইনফিনিটির মতো প্রতিষ্ঠানগুলো থেকে ফয়সালকে 172 কোটি টাকা দেওয়া হয়েছে। বারিধারা ডিওএইচএস এলাকায় ড্রিম ইনফিনিটির ঠিকানায় গিয়ে দেখা যায়, সেখানে এমন কোনো অফিসেরই অস্তিত্ব নেই। বনানীর ম্যাম ইম্প্যাক্স নামের আরেকটি প্রতিষ্ঠান 50 কোটি টাকা দিলেও তাদের অফিসটিও ছিল সম্পূর্ণ ভুয়া। ইন্দিরা রোডের চিস্তোটেক নামের একটি কোম্পানি 4 বছর আগেই তাদের ব্যবসা গুটিয়ে এলাকা ছেড়েছে। অর্থাৎ অত্যন্ত চতুরতার সাথে কাগজে বা শেল কোম্পানি ব্যবহার করে এই হত্যার অর্থের যোগান দেওয়া হয়েছে। 7টি ভুয়া প্রতিষ্ঠান ছাড়াও 6 জন অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা ফয়সালকে প্রদান করেছে। হত্যাকাণ্ড ঘটানোর পর অপরাধীরা যাতে অনায়াসেই সীমান্ত পার হতে পারে, তার পূর্ণ দায়িত্ব ছিল আমিরুল ইসলামের। আমিরুল ইসলাম হলেন বিতর্কিত যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পির আপন ভগ্নিপতি ও প্রধান সহযোগী। গোয়েন্দা রিপোর্ট বলছে, হত্যার রাতেই ফয়সাল ও আলমগীর অত্যন্ত গোপনীয়তার সাথে সীমান্ত অতিক্রম করে নিরাপদ আশ্রয়ে চলে যায়। এই পালানোর পথ তৈরি করতে মিরপুর ও রূপনগর এলাকার স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি সরাসরি কাজ করেছে। বর্তমানে আমিনুল গ্রেফতার থাকলেও বাপ্পির অবস্থান নিয়ে শুরু হয়েছে এক নতুন আন্তর্জাতিক লুকোচুরি। সীমান্তবর্তী এলাকায় কারা তাদের সহযোগিতা করেছিল, তার একটি তালিকা এখন আইন শৃঙ্খলা বাহিনীর টেবিলে। যুবলীগ নেতা বাপ্পির অবস্থান শনাক্ত করতে গিয়ে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে কলকাতার একটি ফ্ল্যাটে আত্মগোপনে আছেন। কলকাতার রাজারহাট এলাকার একটি চারতলা ভবনের নিচের তলায় তিনি অত্যন্ত সতর্কতার সাথে বসবাস করছেন। সেখানে তার সাথে আওয়ামী লীগের আরও 4-5 জন সক্রিয় কর্মী রয়েছেন, যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অনুসন্ধানে দেখা যায়, তারা সেখানে নিজেদের পরিচয় লুকিয়ে পুলিশ বা প্রশাসনের লোক হিসেবে পরিচয় দিচ্ছেন। সেই আস্তানায় উজ্জ্বল, সাজেদুল এবং ওমরের মতো যুবলীগ নেতাদের উপস্থিতিও নিশ্চিত হওয়া গেছে। ভারতীয় কর্তৃপক্ষের কাছে তথ্য থাকলেও তারা আনুষ্ঠানিকভাবে এই অপরাধীদের উপস্থিতির কথা স্বীকার করেননি। হত্যাকাণ্ডের পরদিন শুটার ফয়সালের বোনের বাসার পাশের একটি পরিত্যক্ত স্থানে অভিযান চালায়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ফয়সাল তার মাকে নিয়ে সেখানে কিছু একটা হন্যে হয়ে খুঁজছিলেন। সেই স্থান থেকে র্যাব বেশ কিছু তাজা গুলি উদ্ধার করে, যা হাদি হত্যায় ব্যবহৃত গুলির সাথে হুবহু মিলে যায়। ওই বাসা থেকেই উদ্ধার করা হয় কোটি কোটি টাকার সেই রহস্যময় ব্যাংক চেক ও বিভিন্ন দলিলাদি। এই আলামতগুলো প্রমাণ করে যে হত্যাকাণ্ডটি কোনো তাৎক্ষণিক ঘটনা ছিল না, বরং এটি ছিল পেশাদার কাজ। গুলি ও চেকের এই সমন্বয় প্রমাণ করে যে খুনিদের পেছনে ছিল বিশাল এক আর্থিক ও অস্ত্রধারী শক্তির মদদ।
ফয়সালের বোনকেও এখন জিজ্ঞাসাবাদের আওতায় আনার প্রক্রিয়া শুরু করেছে বিশেষ তদন্ত দল। 218 কোটি টাকার এই বিশাল লেনদেন এখন সিআইডির মানি লন্ডারিং ইউনিটের প্রধান মাথা ব্যথার কারণ। সিআইডি প্রধান জানিয়েছেন, এই বিপুল পরিমাণ অর্থ কেবল একজন ব্যক্তিকে হত্যার জন্য দেওয়া হয়নি। এর পেছনে আরও বড় কোনো নাশকতামূলক পরিকল্পনা বা রাষ্ট্রবিরোধী মিশন ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ইস্যু করা চেকগুলোর দাতা ও গ্রাহিতার মধ্যে সম্পর্ক এবং অর্থের প্রকৃত উৎস উন্মোচন করা হবে।
ইতোমধ্যেই ১১টি ব্যাংকের সংশ্লিষ্ট হিসাবগুলো ফ্রিজ করার জন্য bangladesh ব্যাংকে চিঠি দেওয়া হয়েছে। যে কোনো সাধারণ অপরাধীর পক্ষে এত বড় অঙ্কের লেনদেন করা অসম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই অর্থের সাথে বিদেশের কোনো গোপন লবির সংযোগ আছে কিনা সেটিও এখন তদন্তের মূল বিষয়। হাদি হত্যা মামলাটি এখন কেবল একটি সাধারণ অপরাধ নয়, এটি এখন রাজনৈতিক দাবার গুটি। মির্জা আব্বাসের জড়িত থাকার গুঞ্জন আর আওয়ামী লীগ নেতাদের সম্পৃক্ততা দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করেছে। ২১৮ কোটি টাকার এই রহস্যময় লেনদেনের শেষ কোথায় এবং কারা এর প্রকৃত সুবিধাভোগী তা সময়ই বলে দেবে। শুটার ফয়সাল থেকে শুরু করে বাপ্পি কিংবা মির্জা আব্বাস, আইনের হাত সবার দিকেই প্রসারিত হচ্ছে। অপেক্ষা এখন সত্যের পূর্ণাঙ্গ প্রকাশের এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। এদিকে মিরপুর ও রূপনগর এলাকায় বাপ্পি ছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ বিশ্বস্ত সহচর। তারই নির্দেশে ওই এলাকায় যুবলীগের সকল গোপন অপারেশন ও টেন্ডারবাজি নিয়ন্ত্রিত হতো বলে অভিযোগ রয়েছে। এলাকাবাসীর মতে, বাপ্পির রাজনৈতিক কার্যালয়টি এখন অন্য গ্রুপের দখলে থাকলেও তার আতঙ্ক এখনও কাটেনি। আগামী নির্বাচনকে সামনে রেখে এই তদন্তের ফলাফল জনমত গঠনে বড় ভূমিকা রাখবে বলে মনে